আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো থাম্বনেল দেখে বুঝে গেছেন ভিডিওর টপিকটা কি। চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আপনাদের এভরিথিং সকল প্রকারের পাখির তথ্য এবং আপডেট সবকিছু আপনাদের মাঝে ধরে তুলবো। তো আপনারা এক এক করে দেখতে থাকুন। তো এই যে বাজরিকা পাখি, ক্লাসিক বাজরিকা, তো বন্ধুরা দেখতে পারতেছেন তো কত সুন্দর মাশাআল্লাহ যে চারটি ডিম দিয়ে দিছে। তো আমার পাখি খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো এই পাখিগুলো বাজরিকা পাখি যেমন ঘুঘু, এগুলা পাখি তো ভালো ডিম বাচ্চা কেমনে করে আমার, তো এভরিথিং সকল কিছু জানতে ফুল ভিডিও দেখবেন না টেনে, ভালো লাগবে আপনাদের। তো এই যে এটা হচ্ছে আমার হ্যান্ড ফিডিং ফুল টাইম। তো বাজরিকা পাখির যত্নটা হচ্ছে মেন। বাজরিকা পাখির যদি খাবারটা আপনারা ভালো দিতে পারেন, যত্ন ভালো নিতে পারেন, অবশ্যই আপনাদের বাজরিকা পাখির রেজাল্ট খুব ভালো পাবেন। তো আমি কি খাওয়াই ওদের তো আপনাদের আজকে বলবো। তো ভিডিওটি না টেনে অবশ্যই ফুল ভিডিও দেখবেন। তো এই যে পাশে হচ্ছে কবুতর, তো কবুতরও দেখুন আমি খাবার দিয়ে রাখছি। তো ওদের আমি কি কি খাবার দিই এইগুলো আপনাদের দেখাবো। তো চলুন আগে জানাই আপনাদের বাজরিকা পাখির আমি কি কি খাবার দিই। তো বাজরিকা পাখির আমি বাজারে যেগুলো কম টাকায় খাবার পাওয়া যায় ওইগুলো আমি দিই না। তো বাজরিকা পাখির খাবার আমি নিজেই একটু ভালো মানের খাবার তৈরি করার চেষ্টা করি, তো ভালো মানের খাবার তৈরি করি আর কি। তো আমি কি কি দিয়ে খাবার তৈরি করি তো ভিডিওটি অবশ্যই আমার চ্যানেলের ভিতরে দেওয়া আছে, তো গিয়ে অবশ্যই দেখবেন। তো ভালো মানের খাবার কম টাকায় কিভাবে তৈরি করি অবশ্যই গিয়ে দেখবেন। আর বাজরিকা পাখির খাবারটি সবসময় পরিষ্কার রাখবেন। তো ওদের সপ্তাহে দুই তিন দিন শাক খাওয়াবেন, কমলি শাক, এলাঞ্চা শাক, আদার্স অন্য অন্য যেগুলো শাক আছে, পুঁই শাক, এগুলো আপনারা অবশ্যই দিবেন। তাহলে ওদের ক্যালসিয়াম ঘাটতিটা সেটা পূরণ হবে। তো ওদের ডিম পাড়ার ক্ষমতাটা একটু বাড়বে। তো কোনো ধরনের মেডিসিন ওদের দিতে হবে না। তো এগুলো আপনারা অবশ্যই দেবেন, দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন পাখি অনেক ভালো রেজাল্ট পাবেন পাখির। তো আমি এই যে ঘুঘুরে গ্রিড, যেগুলো হচ্ছে গ্রিড, ইটের গ্রিড, এইগুলা, তারপর ডিমের খোসা, এগুলো আমি দিয়ে থাকি। তো খুব ভালো রেজাল্ট পাই ঘুঘুরও, ঘুঘুরও খুব ভালো। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না জলদি সাবস্ক্রাইব করে নেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই সৌখিন পাখির চ্যানেলের সাথেই থাকবেন।